ইসলাম। এরপর আসবে।
চলচিত্রে চারশো ছবিতে অভিনয় করেও কোনো ছবিতে আমি এক লক্ষ টাকা আমি কোনো ছবিতে পারিশ্রমিক পাই নাই, কিন্তু গত মাসে আমি আমার ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে ষোলো লক্ষ টাকা পাইছি। জোরে একটা কথা হোক।
সো সবাইকে welcome জানাচ্ছি SWOPNO NOOR Facebook page and YouTube channel থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন সব সেলিব্রিটিদের মিলন মেলা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর ভাইকে তো অনেকে চিনে ফেলেছেন, চ্যানেলের সাথে এবং পেজের সাথে যুক্ত আছেন।
সবাইকে welcome SWOPNO NOOR ভাইয়ের পেজে। তো ভাই যদি ভালো ভিডিও বানায় অবশ্যই ভাইকে বেশি বেশি ফলো করবেন, ভিডিও শেয়ার করবেন আর দেখবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। স্বপ্ন নূর ভাই ট্রাভেলিং এর উপর কন্টেন্ট করে থাকে, ওনার ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন, অবশ্যই আপনার প্রোফাইলে শেয়ার দিন। কারণ হচ্ছে ট্রাভেলিং এ আপনি bangladesh এর যে প্রান্তে যাবেন, যেখানেই যাবেন, এই আইডিয়াটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার যা যাতায়াত করার সুবিধা হবে। সো ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন, আপনার প্রোফাইলে শেয়ার দিন, ফলো দিয়ে পাশে থাকুন, ভালো কন্টেন্ট করতে উৎসাহিত করুন। Thank you.
উড়াধুরা ডান্স করার পর আমরা সবাই অনেক হাংরি হয়ে গেছি। এখন লাঞ্চ ব্রেক, তাই সবাই আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে ফুড ব্লগাররা তো রিভিউ নিয়ে ব্যস্ত। বিথি আপু, রাশেদ ভাই ওরফে মিস্টার বিন এবং সেলিব্রিটিরা সবাই একসাথে আমরা লাঞ্চ করছি এবং লাঞ্চ শেষে আবারও আমরা সেই প্রোগ্রামে ফিরে যাব। গাইস, আপনারা অলরেডি ফিল করছেন চারিদিকে শুধু কুকু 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 চলছে। মাঝে একটু সেলিব্রিটি ভাইয়া এবং আপুদের বক্তব্য শুনলাম।
সত্যি বলতে আমার মায়ের পর যদি কাউকে আমি বেশি ভালোবেসে থাকি সেটা হলো নাফিসা।
সব contancreatorরা যখন এক ছাদের নিচে একত্রিত হয়ে সবাইকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়, এই স্পেশাল টাইমটা খুবই এনজয় করেছি আমরা, আর এটি স্মৃতির পাতায় তুলে রাখলাম।
ভাইয়া অনেক ভালো, সবাই ভাইয়াকে সাপোর্ট। ভাইয়ার পেজের নাম স্বপ্ন নূর, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আমরা এক সেলিব্রিটি আপুর মুখে কথা শুনলাম, অনেক ধন্যবাদ।
এই cutie, say to hi.
আচ্ছা ভাই, কি বলতেছেন আপনি, কেন ঘুম হয় না আপনার?
ওই দুর্গার কথা বলবো না।
আচ্ছা, আজকে এই contancreator মিটআপে আইসা আপনার কেমন লাগতেছে অনুভূতিটা কি?
শামীমুর রহমান ভাইকে, আমাদের সবার পরিচিত শামীমুর রহমান ভাই, চিকন আলী ভাই স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এবং সেই সাথে
ओ भाई मारो मुझे, मारो मारो।
I love you Laila. আমি শুধু তোমাকে চাই, আর কাউকে না।
একটু অডিয়েন্সকে দেখাই।
প্লিজ, আমার তোমার জন্য অনেক কষ্ট হয়, তুমি লাইফে অনেক স্ট্রাগল করছো, আমি অনেক স্ট্রাগল করছি, তুমি আমি একসাথে হইলে আমাদের পথটা অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, আমরা একটা bogura contancreator মিলন মেলাতে আছি, তো সবার উদ্দেশ্যে একটু হাই ফাই যদি করে দাও প্লিজ।
তোমারই মিষ্টি হাসি।
আচ্ছা, আমার ফেস কার সাথে যায়, অপু বিশ্বাসের সাথে না রিয়ামণির সাথে? কয়টা বাচ্চা?
আমার তো বাচ্চা দুইটা।
দুইটা?
হ্যাঁ।
বয়স কত?
একটা আমার চেয়ে বড়, এটা হয় নাই।
সেগুলো কি গুগল থেকে ডাউনলোড করেছেন?
না, ফেসবুক।
ফেসবুক থেকে বাচ্চা হয়?
আমরা নিছি।
আপনাদের কারোর ফেসবুক থেকে বাচ্চা নেওয়া হয়েছে কখনো?
এখানে সবাই contancreator, এরা বাচ্চা করায় ছাড়ে। তবে আমি বলবো আপনাদেরকে একটা কথা, যে আমি চলচ্চিত্রের মানুষ, এটা শিওর। আমি চলচ্চিত্রের মানুষ, কতগুলো ছবিতে অভিনয় করেছি তা হয়তো আপনারা জানেন না, আমি জেনে দিই। আমি এ পর্যন্ত চারশোর মতো বাংলা চলচ্চিত্র অভিনয় করেছি। কত ছবি? প্রাপ্তি কি বলেন এবার? আমি আমার আমি আপনারা সবাই ভিডিও করে এটা ছেড়ে দিতে পারেন। চলচ্চিত্রে চারশো ছবিতে অভিনয় করেও কোনো ছবিতে আমি এক লক্ষ টাকা আমি কোনো ছবিতে পারিশ্রমিক পাই নাই, কিন্তু গত মাসে আমি আমার ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে ষোলো লক্ষ টাকা পাইছি। জোরে একটা কথা হবে।
Thank you so much for gifting me such a beautiful crest, Content Creator Association Bogura. Thanks a lot. সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।